এই যে ওয়্যারলেস।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ট্রিমার দেখাবো যেটা বিকিনি ট্রিমার, আপুদের সবার পছন্দের শীর্ষ হচ্ছে এই প্রোডাক্টটা। আমার কাছে বেসিক্যালি অনেক অনেক পছন্দ এবং এটা অনেক আপুদের রিকোয়ারমেন্ট এই প্রোডাক্টটার জন্য। এটা হচ্ছে খুবই চমৎকার, একটা মডেলটা এখানে দেওয়া আছে দেখেন, খুব চমৎকার একটা প্রোডাক্ট, আমার কাছে অনেক অনেক পছন্দ। এটা হচ্ছে যারা অবাঞ্ছিত লোমটা একবারে নিমিষেই ক্লিন শেপের মতো করে নিতে চান তারা এটাও ইউজ করতে পারেন। আর এটার মধ্যে আছে আপনার বিভিন্ন সাইজও করতে পারবেন। এটা হচ্ছে থ্রি এম এম করতে পারবেন এবং ফাইভ এম এম একটু বড়ও রাখতে পারবেন, ক্লিন শেপও করতে পারবেন। মানে আপনার লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের চাহিদা অনেক অনেক বেশি। তো যে আপুরা অনেকদিন ওয়েট করেছেন যে ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করেন, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এই প্রোডাক্টটা অনেক অনেক, এটা হচ্ছে বিকিনি ট্রিমার, চমৎকার আমি বলবো, কারণ এই ট্রিমারটার রিভিউ অনেক ভালো, এই প্রোডাক্টটা অনেক ভালো। এটার মধ্যে যা যা থাকছে, ওয়ান মানে ক্লিপ যেগুলো থাকছে one two three four five, চারটা এটা পাউন্স ব্যাগ দেওয়া আছে, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন খুবই চমৎকারভাবে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট নেবেন, যে আপুরা চেয়েছেন লং টাইম ইউজের জন্য ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। কিন্তু আপনি অর্ডার করবেন, আপনার বাসার অ্যাড্রেস দেবেন, ওই অ্যাড্রেসে পৌঁছে দেওয়া যাবে। আর আমাদের কাছ থেকে নিলে একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন যেটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। এক মাস রিপ্লেস গ্যারান্টি, এক মাস দিব, শুধু ইউজ করবেন, কোনো সমস্যা হলে প্রোডাক্ট সাথে সাথে চেঞ্জ। আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা এখনই ফলো দিবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।